এই ব্রিজটা রাত হঠাৎ করে রাত দুইটার দিক ভাঙে, মানে নিচের দিকে দাবে যায়। ইয়া মানে নদী খনন করা হয়েছিল অনেকদিন আগে, এক দেড় বছর আগে। নদী খনন করার কারণে এই সমস্যাটা হয়েছে আমাদের। এখন আমাদের চলাচল বন্ধ এবং এখানে সাইডে দোকান, চারটা দোকান ছিল, দোকানগুলো ভাঙ্গে নদীতে পড়ে গেছে, মালটাল কেউ নিতে পারে নাই, বহুত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা এই পাশ থেকে অনেক লোক, পাঁচ সাতটা গ্রাম এবং আরও অনেক দূর দূরান্ত লোক চলাচল করে এবং এই চলাচলের বিঘ্ন ঘটে গেছে। এখন আমাদের চলাচল পার হওয়ার ব্যবস্থা নাই। এখন আমরা জরুরিভাবে এটা তদন্ত করে আমাদের এই কাজটা সমাধান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমাদের চলাচল এবং স্কুল কলেজ মাদ্রাসা সবাই এই রোড দিয়ে আমাদের চলাচল করতে হয়, অন্য কোনো বিকল্প কোনো রাস্তা নাই। এখন আমাদের জন্য এই বাজার মানে চলাচল হচ্ছে না, কারেন্টের সমস্যা হয়েছে, সব দিক দিয়ে আমরা মানে অনেক সমস্যার মধ্যে রয়েছি।
আপনারা জানেন গত রাতে ভারী বর্ষণ হয়েছে। ভারী বর্ষণের ফলে পঞ্চগড় জেলার সদর উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়নে মামাভাগনা খালের উপরে একটি এইট ভেন্ট রেগুলেটর বসে গেছে, দেবে গেছে। আপনারা জানেন যে পাশেই করতোয়া নদী আছে। এখানে আসলে বালি এবং পাথর ব্যাপক উত্তোলনের ফলে নদীর লেভেল অনেক নিচে নেমে গেছে, যার কারণে পার্শ্ববর্তী এই রেগুলেটরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। জনগণের কথা বিবেচনা করে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনাক্রমে জনগণের পারাপারে দ্রুত ব্যবস্থা করা, সেই সাথে ওখানে নতুন স্ট্রাকচার নির্মাণের প্রয়োজনীয় ব্যবস্থা নেব।